শাহজাহানের গ্রেফতারি নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রবিবারই বিচার ব্যবস্থার একাংশকে কাঠগড়ায় তুলেছিলেন। দাবি করেছিলেন, Kolkata হাইকোর্ট পুলিশের হাত পা বেঁধে দেওয়ায় গ্রেফতার করা যাচ্ছে না sandeshkhali ত্রাসকে। সেই সংক্রান্ত মামলার শুনানিতে সোমবার হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, ইডির মামলায় সিট গঠনের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল শুধু, আর শেখ শাহজাহানকে গ্রেফতার করা যাবে না এমন কোনো নির্দেশই দেয়নি আদালত। এর পাশাপাশি মামলায় শেখ শাহজাহানকে পার্টি করা হলো। আদালত জানিয়ে দিল, দুটি সংবাদপত্রে এই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। মামলায় পার্টি করা হলো রাজ্য পুলিশ, সিবিআই এবং ইডিকেও। জমি কেড়ে নেওয়া থেকে যৌন নিগ্রহ একাধিক অভিযোগ উঠেছে sandeshkhali তে। সোমবারের শুনানি পর্বে সেসব অভিযোগ কার্যত মেনে নিয়েছে রাজ্য। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, sandeshkhali তে যৌন নিগ্রহের মোট আটচল্লিশটি মামলা দায়ের হয়েছে, তার মধ্যে সাতচল্লিশটিতে ইতিমধ্যেই চার্জশিট হয়ে গিয়েছে। পাশাপাশি জানান, জমি কেড়ে নেওয়ার অভিযোগে মোট চব্বিশটি এফআইআর রুজু করেছে sandeshkhali থানার পুলিশ। এজির কথা শোনার পর উদ্বেগ প্রকাশ করেন প্রধান বিচারপতি। তিনি বলেন, এটা খুব বিস্ময়কর যে চার বছর ধরে রাজ্য পুলিশ সবই জানত, অথচ ব্যবস্থা নিতে এত সময় লেগে গেল। এরপরই পর্যবেক্ষণে আদালত জানায়, shahjahan যদি অভিযুক্ত হয় তাহলে গ্রেফতারের কোনো বাধা নেই। মামলার পরবর্তী শুনানি চৌঠা মার্চ। Kolkata হাইকোর্টের নির্দেশের পরই ধন্যবাদ জানিয়ে টুইট করেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। সাত দিনের মধ্যে shahjahan গ্রেফতার হবে বলে দাবি করেন। গোটা বিষয় এতদিন আটকে থাকার জন্য আইনি জটকে দায়ী করেন তিনি। shahjahan সত্যি সাত দিনের মধ্যে গ্রেফতার হন কিনা সেটাই এখন দেখার। News time.